Ladies and gentlemen, welcome to Akhaura উপজেলা। আখাউড়া উপজেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা। এটি ভৌগোলিকভাবে ত্রিপুরা রাজ্যের সাথে সীমান্তবর্তী হওয়ায় এর কৌশলগত গুরুত্ব অপরিসীম। ঢাকা চট্টগ্রাম রেলপথের একটি প্রধান জংশন হওয়ায় যোগাযোগ ব্যবস্থায় আখাউড়ার ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভৌগোলিক অবস্থান ও আয়তন। আখাউড়া উপজেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। এর উত্তরে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, পশ্চিমে কসবা উপজেলা, দক্ষিণে বিজয়নগর উপজেলা এবং পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য অবস্থিত। এই উপজেলার মোট আয়তন প্রায় 99.05 বর্গ কিলোমিটার। জনসংখ্যা। 2011 সালের আদমশুমারি অনুযায়ী আখাউড়া উপজেলার জনসংখ্যা প্রায় 1,25,000-এরও বেশি। জনসংখ্যার ঘনত্ব তুলনামূলকভাবে বেশি এবং এখানকার অধিবাসীরা প্রধানত বাঙালি। আখাউড়া উপজেলা একটি পৌরসভা, অর্থাৎ আখাউড়া পৌরসভা, এবং পাঁচটি ইউনিয়ন পরিষদ, অর্থাৎ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং মণিঅন্ধ নিয়ে গঠিত। স্থানীয় সরকার ব্যবস্থা উপজেলা পরিষদ, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদের মাধ্যমে পরিচালিত হয়। যোগাযোগ ব্যবস্থা। আখাউড়া উপজেলার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত। ঢাকা চট্টগ্রাম রেলপথের একটি প্রধান জংশন হওয়ায় এটি দেশের অন্যান্য অংশের সাথে সহজে সংযুক্ত। এছাড়া সড়কপথেও এর যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো। আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারত ও ত্রিপুরা রাজ্যের সাথে বাণিজ্যিক কার্যক্রম পরিচালিত হয়, যা অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। আখাউড়ার অর্থনীতি মূলত কৃষি ও ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল। এখানকার প্রধান কৃষিপণ্যগুলির মধ্যে ধান, গম, সরিষা এবং বিভিন্ন ধরনের সবজি উল্লেখযোগ্য। আখাউড়া স্থলবন্দরকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য একটি বড় ভূমিকা পালন করে। এছাড়া এখানে ছোট ও মাঝারি আকারের শিল্প প্রতিষ্ঠানও গড়ে উঠেছে। আখাউড়া উপজেলায় শিক্ষার হার ক্রমবর্ধমান। এখানে বেশ কয়েকটি সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং একটি ডিগ্রি কলেজ রয়েছে। এখানকার সংস্কৃতি বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির সাথে সাদৃশ্যপূর্ণ, যেখানে বিভিন্ন ধরনের লোকনৃত্য, গান এবং উৎসব উদযাপন করা হয়। দর্শনীয় স্থান ও ঐতিহাসিক গুরুত্ব। আখাউড়ার দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য হল আখাউড়া স্থলবন্দর, যা ভারত বাংলাদেশ সীমান্ত বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এছাড়া ঐতিহাসিক 1952 সালের ভাষা আন্দোলনে এবং 1971 সালের মুক্তিযুদ্ধে আখাউড়ার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বিভিন্ন স্থান এখানে রয়েছে, যা এর ঐতিহাসিক গুরুত্বকে বাড়িয়ে তুলেছে। আখাউড়া উপজেলা তার ভৌগোলিক অবস্থান, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং অর্থনৈতিক গুরুত্বের কারণে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি বিশেষ স্থান দখল করে আছে। আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন। HTV Brahmanbaria.